ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি এবং আমরা আগেও বলেছি যে এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল প্রসিকিউশন পাঁচটি অভিযোগই সন্তেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের শুধু তাই নয় এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিক্টিম আছে শহীদ আছে আহত পরিবার আছে তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন যে ট্রাইব্যুনালের বেশ স্পেশাল প্রসিডিংসগুলো আমরা ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করেছি আগামী কালকে রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল এখানে পড়ে শোনাবেন সেই অংশটুকুও ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ টেলিভিশনের সাথে চুক্তিবদ্ধ যে কয়েকটি সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার করতে পারবেন এটাই আর আমরা তো বলেছি যে আমরা সর্বোচ্চ শাস্তি আশা করি জি আপনারা জানেন যে জুলাই গণভ্যুত্থানের পরে পুনর্গঠিত ট্রাইব্যুনালের আগামীকালকে যে রায়টি হতে যাচ্ছে এটি সর্বপ্রথম রায় এবং এই ট্রাইব্যুনালে জুলাই গণভ্যুত্থানের পরে যে কয়েকটি সংশোধনী এসেছে আইনে তার মধ্যে অন্যতম হলো যে চব্বিশের আগের ট্রাইব্যুনালে নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হলেও সেখানে আন্তর্জাতিক আইনের কোনো প্রযোজ্যতা ছিল না জুলাই গণভ্যুত্থানের পরে আইন সংশোধন করে আন্তর্জাতিক আইন অর্থাৎ রোম ইনস্টিটিউটে যে আন্তর্জাতিক আইনের সংজ্ঞা এবং অ্যাপ্লিকেবিলিটি আছে সেটা এখানে প্রযোজ্য করা হয়েছে দ্বিতীয় যে অন্যতম সংশোধনীটা করা হয়েছে সেটা হলো দণ্ডের পাশাপাশি অর্থাৎ কারাদণ্ড বা মৃত্যুদণ্ডের পাশাপাশি এখানে আরেকটি দণ্ডকে এখানে সংযোজিত করা হয়েছে তা হলো আসামিদের সম্পদ বাজেয়াপ্ত করে ভিকটিম আহত নিহত বা এই ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত তাদের বরাবর হস্তান্তর করা কেন আমরা এটা চাচ্ছি যেহেতু এটা আইনে আছে এবং একটি মানুষের প্রাণের বিনিময় তো আসলে কখনোই দেওয়া সম্ভব না শ্রাষ্ট্র মাঝে মধ্যে ওই প্রাণের বিনিময়ে তাদের পরিবারকে সচ্ছল করার জন্য যে ব্যক্তিটি দুনিয়া থেকে চলে গেলেন সে পরিবারে যে কন্ট্রিবিউশনটা করতেন তার কিছুটা পূরণ করার জন্য এই সকল বিধান রেখে থাকেন যেহেতু এই ট্রাইব্যুনালে ফাইন্যান্সিয়াল কম্পেনসেশনটা আছে আমরা সিমিলার ম্যাটার অর্থাৎ জুলাই গণভ্যুত্থান চলাকালে যে কয়েকটি অভিযোগ আমরা এই ট্রাইব্যুনালে এনেছি এই সেম অভিযোগে যদি এই তিনজন আসামির বিরুদ্ধে বাংলাদেশের অন্য কোনো আদালতে কোনো মামলা চলে থাকে সেগুলো আর চলবে না কারণ এটা আমাদের কনস্টিটিউশনাল রাইটস প্রত্যেকটি নাগরিকের ওপরে যে একই অভিযোগে কোনো ব্যক্তিকে দুবার শাস্তি বা দুবার বিচার করা যাবে না অর্থাৎ এর বাইরে যদি অন্য কোনো অভিযোগ থেকে থাকে তবে সেটি চলতে পারে কিন্তু এখানে যে পাঁচটি অভিযোগ এখানে ডিসপোজাল করা হচ্ছে সেই পাঁচটি অভিযোগে অন্য কোথাও কোনো মামলা করাও যাবে না আর যদি মামলা থাকে সেটা আর চলবে না আমরা খুবই ছোট করে বলছি পাঁচটা অভিযোগ হলো চোদ্দোই জুলাই দুই সালে গণভবনে অনুষ্ঠিত একটা সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনরত ছাত্র জনতাকে রাজাকার বলে সম্বোধন করে এই এটা একটি উস্কানিমূলক বক্তব্য তারই প্রেক্ষিতে ওই চোদ্দো তারিখ রাতে তিনি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামাল সাহেবের সাথে ফোনে কথোপকথনে আন্দোলনকারী ছাত্রদের উপরে নির্যাতন এবং নিপীড়নের আদেশ এবং নির্দেশ এবং উস্কানি প্রদান করে তারই ফলশ্রুতিতে আবু সাঈদ সহ ষোলো তারিখে ছজন ছাত্র জনতা নিহত হন এটি একটি অভিযোগ দ্বিতীয় অভিযোগটি হলো আঠারোই জুলাই দুই হাজার তারিখে তৎকালীন প্রধানমন্ত্রী সাবেক ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলানুর তাপসের সঙ্গে একটি ফোনে কথোপকথন করেন সেখান থেকে দেখা যায় যে উনি আন্দোলনরত ছাত্র জনতার উপরে মারণাস্ত্র অর্থাৎ লেথালুইপ্যান ব্যবহার করার নির্দেশ দিয়েছেন হেলিকপ্টার ব্যবহার করে গুলি এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয়ের নির্দেশ দিয়েছেন এর মাধ্যমে সারা দেশব্যাপী লেথালুইপেন ব্যবহার করে চোদ্দশো ছাত্র জনতা নিহত হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছেন এটি এই মামলার দ্বিতীয় অভিযোগ তৃতীয় অভিযোগটা ছিল রংপুরে আবুসাইদকে হত্যা চতুর্থ অভিযোগটা ছিল চাঙ্খারপুলে শহীদ আনাস ইয়াকুব সহ ছজনকে হত্যা পঞ্চম অভিযোগ ছিল আশুলিয়াতে ছজনকে হত্যার পরে তাদের লাশ পুড়িয়ে দেওয়া এই পাঁচটি অভিযোগে আমরা ফর্মাল চার্জ সাবমিট করেছিলাম চার্জ হিয়ারিং সেভাবে করেছি ট্রাইব্যুনাল চার্জ ফ্রেমিংয়ের ক্ষেত্রে আমাদের ফর্মাল চার্জটাকে কিছুটা রিসাফেল করেছেন মানে ওনারা পাঁচটি অভিযোগকে আরেকটু বাড়িয়েছেন বা কিছু রিসাফেল করেছেন এখন জাজমেন্টে ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবেন যে এটা আমাদের চাই অনুযায়ী করবেন নাকি ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের মতো করবেন আপনারা তো প্রমাণ করতে পেরেছেন প্রসিকিউশন অবশ্যই মনে করে যে এই পাঁচটি অভিযোগে আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছি আমাদের ক্রিমিনাল জুডি স্টুডেন্ট যেটা আমাদের দেশে সিআরপিসি আছে সেখানে জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্রাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা হবে জি এর আগে এই ট্রাইব্যুনালে যে আরও ছাপ্পান্নটি রায় হয়েছে তার বেশিরভাগ মামলাতেই স্টেট ডিফেন্স ছিল এবং এই ট্রাইব্যুনালের প্রথম যে রায়টা হয়েছে মৌলানা আবুল কাজ কালাম আজাদ সাহেবের সেটিও স্টেট ডিফেন্স দ্বারা পরিচালিত একটি মামলা ছিল এবং আমাদের আইনে স্টেট ডিফেন্স দিয়ে যারা অনুপস্থিত আসামি আছে তাদের বিচারের ব্যবস্থা আছে আইনে পরিষ্কার করে বলা আছে যে যদি আসামি পলাতক হয় তাহলে রায় প্রদানের পর থেকে তিরিশ দিনের মধ্যে উনি আপিল করতে পারবেন যদি উনি গ্রেফতার হন অথবা উনি ট্রাইব্যুনালে এসে সারেন্ডার করেন আদারওয়াইজ স্টেট ডিফেন্সের অ্যাপিলের ডিভিশনে অ্যাপিল ফাইল করার কোনো এক নেই সেক্ষেত্রে তো ভারতে আছেন তো সেক্ষেত্রে আপনারা ইন্টারপোলের কাছে রেড নোটিস পাঠিয়েছিলেন এটা কোনো অগ্রগতি আমরা কখনোই দেখিনি এবং দেয়নি এক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে হ্যাঁ আমরা যখন ট্রাইব্যুনাল প্রথম ওনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলেন তখন আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে রেড জারির একটা আবেদন করেছিলাম কালকে যদি রায় হয় এবং রায়ে যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিস জারির জন্য

তিনি সরাসরি এইভাবে হত্যার নির্দেশ কাউকেই দেন নাই নির্বিচারে যেটা আইনজীবী বোধহয় এই আদালতে খানিকটা বলেছিলেন আরেকটি বিষয় হচ্ছে উনি বলেছেন এই বিচার এই ব্যাপারে প্রথম কথা হলো যে এই ট্রাইব্যুনালে হাজির হয়ে উনি সব কথা বলতে পারবেন হাজির না হয়ে উনি যে সকল কথা বলবেন সেটা আইনের দৃষ্টিতে কোনো বক্তব্যই নয় সামাজিক দৃষ্টিতে বক্তব্য যেটাতে আমরা মনে করি যে উনি যে কোনো একটা সময় এসে বলবেন যে এখানে মামলা চলছে এখানে যে মামলা হয়েছে এটা আমি জানি না বা জানতাম না এটা বলার সুযোগ থাকছে না উনি যে এই ট্রাইব্যুনালে কি মামলা হচ্ছে কি কি অভিযোগ ওনার বিরুদ্ধে আনা হয়েছে এটা উনি জেনেছেন এবং উনি যে বক্তব্যটা ওনার আদালতে এসে দেওয়া উচিত ছিল এটা উনি পাবলিকলি দিচ্ছেন এটা একটা বিষয় দুটি হলো আমরা এই ট্রাইব্যুনালে বিশেষ করে জুলাই গণবোধনের পরে পুনর্গঠিত ট্রাইব্যুনালে আমরা চেষ্টা করেছি গণমাধ্যমের মানে আপনাদের মাধ্যমে সারা জাতিকে সাথে নিয়ে এই বিচারটা করতে যেন শুধু বিচার হচ্ছে না বিচারটা যে ন্যায় বিচার হচ্ছে এটা যেন জাতি জানতে পারে এই আমরা একটা বড় অংশ প্রসিডিংস লাইভ করেছি আমরা কী কী এখানে উপস্থাপন করছি কী কী সাক্ষী এখানে এসে সাক্ষ্য দিচ্ছে প্রতিদিন কোর্ট প্রসিডিং শেষে আপনাদের সাথে কথা বলছি সাক্ষীরা নিজেরা এসে কথা বলছে আমরা ওনার ভয়েস রেকর্ড বাজিয়ে শুনিয়েছি ওপেন কোর্টে যে যেটা সম্প্রচার হয়েছে সেখানে আপনারা শুনেছেন যে উনি নিজ মুখে এই আদেশটা দিয়েছেন কথোপকথনের মাধ্যমে এইটা প্রত্যেকটি অপরাধী পৃথিবীতে এখন পর্যন্ত যত এই ধরনের মানবতাবিরোধী অপরাধ হয়েছে কেউই স্বীকার করেনি যে ওনারা অপরাধী তারই অংশ হিসেবে উনি অস্বীকার করেছেন কিন্তু আদালত এটাকে ডিসাইড করবেন যে উনি আদৌ অপরাধী কী নয় আপনার এইটার প্রেক্ষিতে আমি প্রশ্ন করি সেটা হলো যে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতকে বলেছিল যে শেখ হাসিনার যে কথাগুলো বলছেন মিডিয়া ইন্টারভিউ দিচ্ছেন এটি যেন প্রচার না হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সরকারকে জানিয়েছে যে এটি গণমাধ্যমের মুখ তারা বন্ধ করতে চান না তো পারবেন না সেক্ষেত্রে এটি কি আসলেই শুধু শেখ বিষয় থেকে যাচ্ছে নাকি বিচারের বিষয়টাও এখানে প্রচার আসামি হিসেবে তার বক্তব্য প্রচারের বাধা আসা না থাকতে পারে না এটা এটা আমরা অ্যাবসোলিউটলি গভর্নমেন্টের এবং কূটনৈতিক বিষয় হিসেবে দেখছি প্রসিকিউশন বা বিচার ব্যবস্থার ক্ষেত্রে আমরা এটাকে কোনো আমলে নিচ্ছি না উনি যে বক্তব্য দিচ্ছেন এটা গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো স্টেপস নেবে